Good morning guys, happy Valentine's Day.
সোনা বাবা আমার, এখন তুমি কোথায় যাবা?
স্কুলে আর কোথায় যাবো?
স্কুলে? স্কুল কি? হাত দাও, হাত দাও, আঙুল কামড় দিয়ে। সোনা বাবা, ভালোভাবে যাও, ওকে সোনা? ওকে, সাবধানে। টাটা। গিয়ে আমাকে ফোন করবা, ওকে মা? Happy Valentine's day. আমার স্বামী বলেছে আমি নাকি আজকে ভালোবাসা দিবস বন্ধ করে দিয়েছি। এন্ট্রি দাও, গহিনের এন্ট্রি ছিল অনেক সুন্দর।
Welcome back my channel.
Happy Valentine's day বলো।
Happy Valentine's Day এটা কি?
এটা হচ্ছে বিশ্ব ভালোবাসা দিবস।
আমি তোমাকে তো প্রত্যেক দিনই ভালোবাসি,
কিন্তু এটা তো একটা নির্ধারিত দিন, তাই না? না হলে তো নির্ধারিত হইতো না।
তো এই দিনে স্পেশাল কিছু করতে হয় নাকি?
হ্যাঁ, আজকে আর তুমি আমাকে স্পেশাল কিছু একটা গিফট করবা।
ওকে, আর কিছু?
না, আর কিছু না, তুমি আমাকে একটা ডায়মন্ড রিং কিনে দিও শুধু।
আচ্ছা ঠিক আছে।
সত্যি?
হ্যাঁ।
তাই না? আজকের দিনে লাভ you সোনা, লাভ you পাখি,
Love you too. I love you বলো।
I love you পাখি,
I love you too.
সোনা পাখি। যেতে মানুষ যায় কোথায় পাখি? ঘুরতে। আর তুমি আমার দিয়ে করাও
আমরা যাই বাজার করতে। আমরা যাই বাজার করতে।
বাজার করতে।
Happy Valentine's Day.
আহা, চিন্তা করো কি অবস্থা। বেরোইলাম সুন্দর দেখে, জানলাগুলো বন্ধ করো, জানলাগুলো খোলা। রৌদ্র দেখলাম, এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, কেমন লাগে। যাচ্ছি বাজার করতে, এই কি অবস্থা। পাখি প্লিজ আজকে আমি ব্লগে যাবে, তুমি এরকম ভাবে কথা বলবে না, হ্যাঁ? এরকম যদি তুমি হাসো না, মানুষ বলবে কি তোমাকে আমি জোর করে নিয়ে আসতেছি, রাইট? ভালোবাসা দিবসে যায় ডেটে বা কোথাও গিয়ে ডিনার করে, না সরি ডিনার না, আজকে তো দুপুর হয়ে গেছে, ডিনার তো রাত আছে, লাঞ্চে। বাট আমার স্বামী আমাকে নিয়ে কোথায় নিয়ে আসছে জানেন? লোকাল বাজারে, কারণ বাসায় রান্না করার কিছুই নাই, তাই না পাখি? এই মাছের দোকানে তার মাছ অনেক পছন্দ, কারণ সে মাছ খুব পছন্দ করে। পাখি তিনটা তো ছোট ছোট হয়ে গেছে। চিংড়ি মাছ, চিংড়ি মাছ দেখতে হবে পাখি। কি অবস্থা, সকাল থেকে কত সুন্দর ওয়েদার ছিল, এখন আবার সেই বৃষ্টি, বৃষ্টিতে হবে পুরা ঠান্ডা।
এখন কারেন্ট বিল দেওয়ার জন্য ঢুকছে, কারণ বিল দেওয়া হয় নাই এখনো।
রং লেগেছে।
আর আমার জন্য কিছু? আজকের বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে সবাইকে জানাই অনেক অনেক শুভকামনা, এবং যার যার যেখানে আছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর আমাদের জন্য আশীর্বাদ করবেন। পাখি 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 পাখি, wait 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 wait, last last. সবাইকে বলবো আজকে ব্লগটা এই পর্যন্তই, তাই না পাখি? বলো, বিশ্ব ভালোবাসা দিবস এর জন্য শুভেচ্ছা জানাও, কিছু বলো।
বিশ্ব ভালোবাসা দিবসের সবাইকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
<laughs> ওকে, আজকে ব্লগটা এই পর্যন্তই, টাটা।